আমেরিকার দশটি সবচেয়ে দামি চাষাবাদ যা মানুষকে কোটিপতি করে তুলছে। নম্বর দশ, হপস। এই ফসলটি মূলত বিয়ারের স্বাদ ও গন্ধের জন্য ব্যবহৃত হয়। আমেরিকায় বিয়ার ইন্ডাস্ট্রি অনেক বড়, বিশেষ করে ওরেগন এবং ওয়াশিংটনে হপসের চাষ বড় আকারে হয়। এতে বিশেষ টাওয়ার সাপোর্ট সিস্টেম এবং যন্ত্রপাতির প্রয়োজন হয় বলে শুরুতে খরচ বেশি, কিন্তু একবার ফার্ম তৈরি হলে লাভও অনেক বেশি হয়। নম্বর নয়, জিনসেং। এটি একটি ভেষজ মূল যা ঔষধ ও হেলথ প্রোডাক্টে ব্যবহৃত হয়। আমেরিকার পশ্চিম ভার্জিনিয়া ও উইসকনসিনে এই ফসলের চাষ হয়। এটি পুরোপুরি গজাতে পাঁচ থেকে ছয় বছর সময় লাগে এবং এক কেজি শুকনো জিনসেংয়ের দাম শত শত ডলার পর্যন্ত হতে পারে। একে গোল্ডেন রুটও বলা হয়। নম্বর আট, জাফরান বা কেশর। অদ্ভুত শুনতে হলেও আমেরিকায় এখন জাফরানের চাষ হচ্ছে, বিশেষ করে ভারমন্ট ও ক্যালিফোর্নিয়ায়। এক পাউন্ড বা প্রায় আধা কেজি জাফরানের দাম হাজার ডলারের কাছাকাছি। প্রতি ফুল থেকে সামান্য জাফরান পাওয়া যায় এবং এটি হাতে তুলে এনে শুকিয়ে সংরক্ষণ করতে হয়। নম্বর সাত, ল্যাভেন্ডার। কেওড়া ফুলের মতো দেখতে এই সুগন্ধি ফুলের চাষ আমেরিকায় প্রিমিয়াম মানের চাষ হিসাবে ধরা হয়। ক্যালিফোর্নিয়া ও ওয়াশিংটনে অনেকে ল্যাভেন্ডার ফার্ম চালান। এটি দিয়ে পারফিউম, এসেনশিয়াল অয়েল, মোমবাতি ও হার্বাল চা তৈরি করা হয়, যেগুলো উচ্চ দামে বিক্রি হয়। নম্বর ছয়, ব্লুবেরি। এটি একটি হাই ভ্যালু ফল যা স্বাস্থ্য সচেতনদের মধ্যে দারুণ জনপ্রিয়। মিশিগান ও নিউ জার্সিতে এর চাষ হয়। এখানে অর্গানিক চাষ বেশি হয় এবং রপ্তানিরও প্রচুর সুযোগ রয়েছে। এক একর ব্লুবেরি ফার্ম থেকে হাজার ডলারের লাভ করা সম্ভব। নম্বর পাঁচ, ট্রাফল। এটি এক ধরনের ছত্রাক যা মাটির নিচে হয় এবং এটি খুঁজে পেতে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর বা শূকরের ব্যবহার করা হয়। ওরেগন ও নর্থ ক্যারোলিনায় ট্রাফেলের চাষ হচ্ছে এবং এটি সবচেয়ে দামি চাষগুলোর মধ্যে একটি। এক কেজি ট্রাফলের দাম হাজার হাজার ডলার। নম্বর তিন, বাদাম বা আলমন্ড। ক্যালিফোর্নিয়ার বাদামের চাষ সবচেয়ে লাভজনক চাষগুলোর মধ্যে একটি। এই বাদাম হেলথ ইন্ডাস্ট্রি, স্ন্যাক্স ও রপ্তানির জন্য সঠিকভাবে পরিচালনা করলে এক একর বাদামের বাগান থেকে প্রতি বছর লাখ লাখ টাকা আয় হতে পারে। নম্বর দুই, আঙুর বা ওয়াইন গ্রেপস। আমেরিকার ওয়াইন ইন্ডাস্ট্রি বিশ্ববিখ্যাত, যার পেছনে রয়েছে উচ্চমানের আঙুর চাষ। ক্যালিফোর্নিয়া, ওয়াশিংটন ও নিউ ইয়র্কে ওয়াইন তৈরির জন্য আঙুরের চাষ হয়। এতে অনেক খরচ হয়, কিন্তু একবার ব্র্যান্ড তৈরি হলে লাভের সীমা থাকে না। নম্বর এক, ওয়াসাবি। জাপানি খাবারে ব্যবহৃত এই ঝাল উদ্ভিদটি এখন আমেরিকাতেও চাষ হচ্ছে। বিশেষ করে ওরেগন ও নর্থ ক্যারোলিনার ঠান্ডা ও আর্দ্র অঞ্চলে এর চাষ বেশি হয়। এক কেজি আসল ওয়াসাবির দাম হাজার হাজার ডলার পর্যন্ত হয়। একে গ্রিন গোল্ড বলা হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না।